Good evening বন্ধুরা, সঙ্গীতার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আবারও তোমাদের সামনে হাজির হলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকে রবিবার, এখন বাজে ঘড়িতে সন্ধে সাতটা। দেখতেই পাচ্ছ বড় করে পোস্টার, গোপালের বনভোজন। মানে আজকে চলে এসেছি আমরা গোপালের শেষ পিকনিকে, আমার দুই কাকি শাশুড়িকে নিয়ে। গোপালের চারটে পিকনিক ছিল, যার মধ্যে থেকে চারটেতেই ও এসেছিল, কারণ ও ছিল কাকাইয়ের বাড়িতে। আর আমি এসেছি তিনটে পিকনিকে, এটা নিয়ে আমার তিন নম্বর পিকনিক। দেখো কি সুন্দর লাগছে না, হ্যাপি গোপাল পিকনিক বলে লেখাটা এত সুন্দর লাগছে। আর থরে থরে গোপাল কি সুন্দর সাজানো, ছোট থেকে বড়। এইবারের মনে হয় গোপালটা একটু বেশিই লাগছে, বুঝতে পারছি না। এর আগেও তো তোমাদের সাথে অনেক ভিডিও শেয়ার করেছি। দেখো কত লোক এসছে, কি সুন্দর করে সাজানো হয়েছে, মানে দেখে যেন মুগ্ধ হয়ে যাচ্ছি। তো যাই হোক, তোমাদের কীরকম লাগলো তোমরা কমেন্টস করে জানিও। এটাই শেষ পিকনিক, আর আজকেই গোপালের এই পিকনিক থেকে নিয়ে যাব গপুকে বাড়িতে। অনেক দিন হয়ে গেল গপু বাড়িতে নেই, সেই যে এসছে লক্ষ্মী পুজোর আগে, এখনও বাড়ি যাওয়ার নাম নেই। তো আজকেই ওর শেষ পিকনিক, পিকনিক করে আজকেও আমার বাড়িতে যাবে। এদিকে আমার কাকি শাশুড়িরা মন দিয়ে শুনছে, আর ওদিকে দিকু তার বন্ধুকে পেয়ে গেছে। বন্ধু কতগুলো খেলনা জোগাড় করে নিয়ে এসছে, দুজনের জুটি হয়েছেও ভালো। যাদের বাড়িতে আমরা পিকনিকে এসেছি তাদের বাড়ির সিংহাসনটা দেখো, একতলা, দোতলা, তিনতলা, তিনতলা সিংহাসন মার্বেল পাথর দিয়ে, মাঝেরটা গোপালের গোপালের শোয়ার জায়গা, আর ওপরেও কত সুন্দর কত ঠাকুর আছে। আর ছোট ছোট বাচ্চারা হয়ে গেছে পুরোহিত, ওরা এখন গোপালকে, সরি গোপাল না, ঠাকুরকে ফুল ছড়াচ্ছে। বড়দের দেখে ফুল ছড়াতে, ওরাও ফুল ছড়াচ্ছে। আর এদিকে আমার ছেলে অর্কর সাথে খেলা হয়ে গেছে, পেয়ে গেছে প্রিয়াঙ্কা আন্টিকে। এখন প্রিয়াঙ্কা আন্টির মোবাইল নিয়ে বসে পড়েছে। আমি যেহেতু ওর বাবার মোবাইল, সরি আমার মোবাইলটা নিয়েছি, তো আমার ভিডিও করছি, তো আমার মোবাইল তো ও পাচ্ছে না, ওই জন্য প্রিয়াঙ্কা আন্টির মোবাইল পেয়ে গেছে। যাক, ও ওর মতো শান্ত থাকুক প্রিয়াঙ্কা আন্টির সাথে, আর এদিকে আমি আমার মতো কাজ করি।
এতগুলো পিকনিক গেল, এই প্রথম দিকুকে পিকনিকে আনলাম। কি করব, ওর পড়ার মাঝখানে পিকনিক পড়ে যেত, যার জন্য সময় হতো না। এদিকে সমস্ত কিছু শেষ হয়ে গেছে, এবার সব গপুদের তাদের বাড়ি যাওয়ার পালা, তাই এক এক করে সমস্ত গোপাল সবাইকে দিয়ে দিচ্ছে।
এই ব্যবস্থাটা খুব ভালো করেছে, নাম্বারিং করা। গোপালের গায়ে নাম্বার করে একটা লিখেছে, সেই নাম্বারটাই যার গোপাল তার হাতেও দিয়েছে। তো স্বভাবতই তাহলে কি হবে, যার যার গোপাল শেষে নিয়ে যেতে পারবে। তো এত গোপাল তো গোপাল যদি হারিয়ে যায়। আর এদিকে দেখো এত বড় গোপালটা আদর করছে, কি সুন্দর, একদম মনে হচ্ছে কি ছোট্ট, মানে নিউবর্ন যারা আমরা ঘুরতে নিয়ে বেরাই, ছোট্ট এক মাস দু মাসের বাচ্চা, একদম সেরকম। গপু তো আমাদের সেরকমই না, কি সুন্দর না। আমি আর এইবার কোলে নেওয়ার সুযোগ পাইনি, তাই ভিডিওই করে গেলাম।
এবার যে যার মতো গোপাল নিয়ে বাড়ি যাচ্ছে। আর এদিকটা না প্রসাদ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, কন্টেনারে করে যারা যারা গেছে তাদের হাতে একটা করে প্রসাদ দিচ্ছে। এদিকে আমার দিকুও একটা প্যাকেট পেয়েছে, দিকুকে সবাই একদম চটকে গোলুমোলু করে দিয়েছে, তো দিকুকেও একটা করে প্যাকেট দিয়েছে। প্রিয়াঙ্কা আন্টি তার দুটো গোপাল নিয়ে এসেছিলো, দুটো গোপু সোনাকে নিয়ে বাড়ি চলে যাচ্ছে। আর আমার গোপুও এখন বাড়ি যাচ্ছে, একটা গোপু আমার হাতে আর আমার দিকু সোনা প্যাকেট নিয়ে নিচে যাচ্ছে। বাড়ি চলে এসেছি। বাড়ি এসে শীতের শেষ পিঠে, এখনও বলতে পারছি না শেষ, তবে আজকের মতো বলছি, পিঠে করছি পুলি পিঠে। আগে না চালের গুঁড়োটাকে একটু ভেজে নিচ্ছি, কোনোবারই এরকম করিনি, এটা প্রথমবার করছি। চালের গুঁড়োটা সামান্য একটুখানি নেড়ে নিচ্ছি। চালের গুঁড়োটা সামান্য নাড়াচাড়া করা হয়েছে। এবার গরম জল বসিয়েছি, গরম জল দিয়ে চালের গুঁড়িটাকে মাখবো। আমার কর্তামশাই তো ভীষণ খুশি হয়ে যাবে পুলি পিঠে করা দেখে। চালের গুঁড়োটা ভাজা হয়ে গেছে, একটা গামলির মধ্যে নিয়ে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে এটাকে মিশিয়ে তারপর গরম জল দিয়ে মাখবো। আগে চামচ দিয়ে নাড়াচাড়া করে এই হাতাটা দিয়েই করব, কারণ গরম তো জলটা, হাত দিয়ে করা যাবে না। গরম জল দিয়ে মাখলে তো এমনি পুলি পিঠে নরম হয়, তো সামান্য গরম জল দিয়ে এবার আটো সাটো করে মেখে নিই। আমার শাশুড়ি মাকে দেখেছি কড়াইয়ের মধ্যেই গরম জল দিয়ে তার মধ্যে মাখে, মেখে রেখে দিয়েছিলাম। দেখো কি সুন্দর। এবার ছোটো ছোটো লেচি করে পকেট কেটে নেবো। পকেট কাটা না বাটি করা বলে, বাটি করে পুর দিয়ে এবার এটাকে পুলি পিঠের আকারে গড়ব। এক বছর দেখেছিলাম যখন কোতুলপুর ছিলাম, আমার শ্বশুরমশাইকে বিভিন্ন শেপ দিয়ে পুলি পিঠে করতে, পুলি পিঠে, ভাপা পিঠে, পুলি পিঠে, হ্যাঁ দুধ পুলি তো কখনো খাইনি, ভাপা পিঠেই করতো, বিভিন্ন শেপ দিত আর আমাকে বলতো কি দেখো দেখো আমি কিভাবে করছি দেখো। তো সেটাই মাথায় রেখে ওরমভাবেই একটা দুটো করার চেষ্টা করলাম, জানি না ওরকম শেপ হচ্ছে কি না।
अभी अंकल ठीक है।
চলো ঝটাপট করে পুলি পিঠেগুলো গড়ে নিই।
अब भैया पसंद है खाना। बाबा खाता है? हाँ, एक दो खा लेता।
পুলি পিঠেগুলো আমার গড়া হয়ে গেছে। এবার আমি কড়াইতে দুধ ঢেলে দিয়েছি, দুধটা ঘন করব, ঘন করে তারপরে আমি গুড় দেবো। আগে একটু ঘন হোক। আর এদিকে দেখো কতগুলো পুলি পিঠে গড়েছি, করছিলাম শ্বশুরমশাইয়ের মতো, কিন্তু হচ্ছিল না বলে লাস্টে যেটা অরিজিনাল শেপ সেরকমই দিলাম। আর এই যে বাটিটা দেখছো, এর মধ্যে খানিকটা দুধ তুলে গুঁড়ো দুধ মিশিয়ে তারপর রেখে দেবো। আমার শাশুড়ি মাকে দেখেছি কোনো পিঠে বা পায়েস হলেই না দুধের মধ্যে একটু গুঁড়ো দুধ মিশিয়ে দেয়, তাতে ঘনও হয় আর স্বাদও হয় খেতে। ব্যাস পাটালি গুড়টা দিয়ে দিলাম, আর খানিকটা রয়েছে, দেখা যাবে ওই গুড়টা দিয়ে কি করা যায়। গুড় গেছে গলে, আর দুধও দেখেছো অনেকটা শুকিয়ে গেছে। এবার পুলি পিঠেগুলো দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ জাল দিলেই ব্যাস রেডি হয়ে যাবে। আমার শ্বশুরমশাই ভীষণ খুশি হবে, এখানকার শ্বশুরমশাই এত খুশি হবে পুলি পিঠে দেখে। আমি বলেছিলাম তোমাকে পুলি পিঠে খাওয়াবো, চষি খাওয়ানোর ইচ্ছা আছে, দেখা যাক যদি পারি চষি আর গাজরের হালুয়া করে খাওয়াবো। এই দুটো এখনও বাকি আছে, ওই জন্য শীতের শেষ যে এখনও বলতে পারবো না। চলো দুধ ফুটে উঠেছে, হয়ে গেছে আমার দুধ পুলি। ব্যাস এবার এটাকে আমি গ্যাস বন্ধ করে এটাকে নামিয়ে নেব, ঠান্ডা হলে ঘন হয়ে যাবে আরও। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, ফলো করো এবং প্রচুর প্রচুর ভালোবাসা দিও। দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট একটি ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, গুড নাইট।